মহতি জলসার প্রধান আকর্ষণ আরব জাহান ভ্রমণকারী আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা আলমগীর হোসেন biplobi সাহেব এখন বক্তব্য নিয়ে আসেন। হযরতে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ভিতরে ঢুকে বলেন, ভিতরে। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা করে দেন, আওয়াজ যায় কিনা শেষ করে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা, চেক করেন, চেক করেন, প্রাণ খুলে মহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিল উলা জোরে বিকামালিহি কাশাফাত হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত চর সুমিল পাড়া জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের মেম্বার সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের প্রধান অতিথি জননেতা আলহাজ মোহাম্মদ মতিউর রহমান মতি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আমার আগে আপনাদের খেদমতে খুব চমৎকার বক্তব্য রাখতেছিলেন প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরতুল আল্লাম আলহাজ মাওলানা মুফতি রফিকুল ইসলাম মাহমুদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জান্নাতের বাগানে আসতে পেরে আপনারা কি বেজার না খুশি? কম না বেশি? তাহলে হৃদয়ের সমস্ত আবেগটুকুন উজাড় করে দিয়ে আবেগ আপ্লুত কণ্ঠে বিনয়ের সঙ্গে মুখ ভরে বুক ভরে উচ্চ কণ্ঠে সকলে একবার পড়ে ফেলে আলহামদুলিল্লাহ। আরেকটু সামনে আসেন, একটু গোল হয়ে বসেন। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার সঙ্গে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, হে পৃথিবীর মানুষেরা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও অথবা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, অনুসরণ করো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু কি ভালোবাসবে নাকি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলে আমার বন্ধুকে যদি মহাব্বত করো, আমার বন্ধুকে যদি ভালোবাসো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে আগে ভালোবাসতে হবে কাকে? মুহাম্মাদুর। আল্লাহকে যে পাইতে চাও, বলেন আল্লাহকে যে পাইতে চাও, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চাও, বলো আল্লাহকে যে আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, বলেন আল্লাহকে যে পাইতে চাও, বলো আল্লাহকে হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, বলো আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। চিৎকার মেরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমরা রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না? চাই কি চাই না? হাত তুলে দেখো। আল্লাহু আকবার। হাত নামান, হাত নামান। রাসূলের মহব্বতের নাম হলো ঈমান। রাসূলের মহব্বতের নাম কি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, সহায় সম্বল, দুনিয়া সবকিছুর চাইতে আমাকে বেশি মহাব্বত না করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন কালেমার দাওয়াত দিলেন, পৃথিবীর মানুষেরা শান্তি যদি পেতে চাও, কল্যাণ যদি পেতে চাও, দুনিয়া যদি শান্তি চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও, তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী যখন কালেমার দাওয়াত দিলেন, রাসূলের একজন sahabi, নাম তার সালমান ফার্সি। যেটা বলেন কি নাম? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি তাওরাত কিতাবের আলেম ছিলেন। খবর পাইলেন মক্কা শরীফে একজন রাসূলের আবির্ভাব হয়েছে, নাম তার মুহাম্মাদুন, জোরে কোন মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবর পাওয়ার পরে সালমান ফার্সি আল্লাহ নবীর দরবারে গিয়া সালাম দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম লন। আল্লাহ নবী সালাম সালামের জবাব দিয়া বললেন, মান আনতা, তুমি কে? উনি বললেন, আনা সালমান ফার্সি, আমি সালমান ফার্সি। আল্লাহ রাসূল বললেন, সালমান তুমি বসো। সালমান ফার্সি ব্যাগের থেকে, থলি থেকে কতগুলা খেজুর আর খুরমা বাহির করলেন। খেজুর খুরমা বাহির করে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই সদকা আপনার জন্য নিয়ে আসছি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সালমান, আমি মুহাম্মদ মুস্তাফার সদকা খাই না। সুবহানাল্লাহ। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, এ বলল নবীর প্রেমের পাগল যারা, এ জোরে নবীর প্রেমের পাগল, এ বলল নবীর প্রেমের পাগল।
নবীর প্রেমে জীবন দিলে জান্নাত মিলে, বলেন নবীর প্রেমে জীবন দিলে জান্নাত মিলে, নবীর প্রেমের পাগল যারা, হে বলেন নবীর প্রেমের পাগল যারা, চিৎকার মেরে কোন মারহাবা। আমি কিন্তু বয়ান এখনো শুরু করি না, শুরু করতেছি আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईच शीरीन सुनम शीर शक्कर मी को नद जानम तमाम, अल्लाह अल्लाह तो मेरा सत्तार है, अल्लाह अल्लाह तो मेरा गफ्फार है। একবার বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। অসুবিধা হইতেছে? পারবেন না? বসে থাকতে পারবেন না ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুই হাত তুলে দেখাও। আলহামদুলিল্লাহ, হাত নামান। যারা এই যে প্যান্ডেলের বাইরে যারা বসে আছেন ভিতরে আসেন, সব ভিতরে আসেন। ভাইরা আমার, রসুল বললেন, সালমান, আমি সাদকা কোনো মাল গ্রহণ করি না, খাই না। সালমান ফার্সি চলে গেলেন। আবার দুই একদিন পরে আসলেন, একটা ব্যাগের মধ্যে কিছু খেজুর আর খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে সালমান বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুর আর খুরমাগুলো আপনার জন্য নিয়ে আসলাম হাদিয়া। সুবহানাল্লাহ। কি বলেন, হাদিয়া আমাদেরকে লোকেরা দেয় না? হাদিয়া দেওয়া সুন্নত, হাদিয়া দেওয়া সুন্নত। আলেম আমাদেরকে কেউ যদি হাদিয়া দেয়, রাসূল বলে সে যেন আমার এই হাদিয়া দিল। কোন আলেমকে যে সম্মান করলো, রাসূল বলে সে যেন আমাকে সম্মান করল। যেই ব্যক্তি আলেমকে মহব্বত করলো সে যেন আমি রাসূলকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমি রাসূলকে মহব্বত করলো সে যেন আল্লাহকে মহব্বত করলো। যেই ব্যক্তি আল্লাহকে মহব্বত করবে, আল্লাহ পাক তার বিনিময়ে ওই বান্দাকে জান্নাত দান করে দিবে। সোহবতে সালে তোরা সালে কুনাত, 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 আগার খাহি হাম নিশিনি বা খুদা গাউ নশিনদ দর হুজুরে আউলিয়া। আল্লাহু আকবার, চিৎকার মেরে কর।
আমার ভাইরা, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাগের থেকে কতগুলো খেজুর আর খুরমা বাহির করলেন। খেজুর খুরমা বাহির করে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। আল্লাহ নবী বলেন, সালমান, হাদিয়া যখন নিয়ে আসছো আমি রাসূল গ্রহণ করলাম। আল্লাহ নবী খেজুর আর খুরমাগুলো গ্রহণ করে নিজে খাইলেন, সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দিলেন। সালমান ফার্সি ওই দিনের মতো বিদায় হয়ে গেলেন। কয়েকদিন পরে আবার আসলেন, এসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আরেকটা পরীক্ষা আপনাকে করব, আপনি সত্যি নবী কিনা আরেকটা পরীক্ষা করব। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, সালমান গো, তুমি কি পরীক্ষা করবা? সালমান ফার্সি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জামা মোবারকটা একটু খোলেন। সুবহানাল্লাহ। আপনার জামা মোবারকটা একটু খোলেন। হুজুর জামা মোবারক খুললেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার গেঞ্জিটাও একটু খোলেন। আল্লাহর নবী খুললেন। সালমান ফার্সি বললেন, হুজুর আপনি একটু সামনের দিকে তাকান। সালমান সামনের দিকে তাকালে পরে, আল্লাহ নবী সামনের দিকে তাকালে পরে সালমান ফার্সি পেছনের দিকে তাকায় দেখে নবীজির পিঠের মধ্যে কবুতরের ডিমের সমপরিমাণ। কবুতরের ডিম তো আপনারা দেখেছেন, কি বলেন দেখেছেন না? কবুতরের ডিমের সমপরিমাণ অতিরিক্ত গোস্তের টুকরা বের হয়ে আছে। ওই গোস্তের টুকরার মধ্যে লেখা আছে খাতামান নবীন। সুবহানাল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সুবহানাল্লাহ। এটা কার কথা? জোরে বলেন কার কথা? আমার নবী হলেন শেষ নবী, কোনো সন্দেহ নাই। সালমান ফার্সি যখন দেখলেন নবীর পিঠের মধ্যে এই চিহ্ন দেখার পরে সালমান ফার্সি দূরের থেকে সামনে এসে রসুলের খাতামুন নবুয়তের ওই ডিমের মধ্যে একটা চুমা দিয়া বললেন, মুহাম্মদ গো, নিঃসন্দেহে আপনি আল্লাহর রাসূল, আমি আর ইহুদি থাকতে চাই না। এই মুহূর্তে আমি কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন দিল ভীষণ জ্বালা। বল আসিয়া বলে ফেরাউন দিল ভীষণ জ্বালা। আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে খুলে দাও জান্নাতের তালা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার চিৎকার মেরে কোন মারহাবা। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হয়? আপনারা তো জান্নাতের বাগানে আসছেন। এটা কিসের বাগান? এটা যে জান্নাতের বাগান, আপনাদের কি কারো কোনো সন্দেহ আছে? এটা হলো জান্নাতের বাগান, আর আপনারা যারা এখানে বসেছেন আপনারা হলেন আমার আল্লাহর জান্নাতের মেহমান। ভাইরা আমার, সালমান ফার্সি ঘোষণা দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম, কিন্তু একজন ইহুদি আমার, আমি ইহুদির অধীনে আছি, ইহুদির বাড়িতে আমি কাজ করি। নবী গো, আপনি যদি দয়া করে ইহুদির কাছ থেকে আমাকে আজাদ করতে পারেন, ইহুদির কাছ থেকে যদি আমার মুক্তি দিতে পারেন তো নবী, তাহলে আমি আপনার খেদমত করব। সুবহানাল্লাহ, বিহামদিহি। আল্লাহর নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে ইহুদির বাড়িতে গেলেন। গিয়া বললেন, ইহুদিরে, সালমান ফার্সি মুসলমান হয়ে গেছে, তাকে তুমি আজাদ করে দাও। আগের যুগে মানুষ বেচাকিনি হতো বাজারে, এখন যেমন মাছ বেচাকিনি হয়, গরু ছাগল বেচাকিনি হয়, তরি তরকারি বেচাকিনি হয়, এরকম মানুষ বেচাকিনি হতো আগের যুগে। আল্লাহ রাসূল ইহুদির কাছে গিয়া বললেন, ইহুদিরে, সালমান ফার্সিকে আজাদ করে দাও। ইহুদি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, দুইটা শর্তের বিনিময়ে সালমানকে আজাদ করতে পারি। আল্লাহর নবী বললেন, সেই দুইটা বিষয় কি, শর্ত দুইটা কি আমারে বলো।
ইহুদি বলল, আমাকে এক কেজি স্বর্ণের একটা টুকরা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। সালমানকে যদি মুক্ত করে দিতে চাও গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এক কেজি ওজনের একটা স্বর্ণের টুকরা দিতে হবে, আর আমার এই খেজুর গাছের বাগানে একশত খেজুর গাছ লাগাই দিতে হবে। একশত খেজুর গাছ লাগাই দিতে হবে। এই খেজুর গাছগুলো সকালবেলা আপনি লাগাবেন, সন্ধ্যা হওয়ার আগে গাছগুলো বড় হয়ে যাবে, প্রত্যেকটা গাছের মধ্যে খেজুর করে, তাহলে সালমানকে আজাদ করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন, পৃথিবীর কোন মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব? জোরে বলেন সম্ভব? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। সুবহানাল্লাহ। এমন নবী পৃথিবীতে পাঠালেন, জাহান্নামের ভয় আমাদেরকে তিনি দেখালেন, জান্নাতের সুসংবাদ আমার নবী আমাদেরকে দিয়ে গেছেন। ওই নবীর মাধ্যমে জান্নাত জাহান্নাম সম্পর্কে আমরা জানতে পেরেছি। কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী দুই হাত তুলে আল্লাহকে ডেকে বলছে, আয় আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু। আল্লাহ গো, ইহুদি আমাকে কি বলেছে গো মাওলা, আমার পক্ষে তো একশত গাছ লাগায়া সকালে লাগানোর পরে সন্ধ্যার সময় গাছের মধ্যে ফল দেওয়ার ক্ষমতা আমার নাই। সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে, হায়াতের মালিককে আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দম দম তন মনে তারি অনুভব, দম দম তন মনে তারি অনুভব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দম দম তন মনে তারি অনুভব। বল দম দম তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার। চিৎকার মেরে কোন মারহাবা।
আমাদের রবের নাম কি? কি ভাই অসুবিধা হইতেছে? আল্লাহু আকবার চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, বল দিবানিশি রে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তাআলা একশো খেজুর গাছ লাগায়া সকালে লাগাবার পরে সন্ধ্যার সময় খেজুর গাছের মধ্যে ফল ধরবে, এই ক্ষমতা আমি মুহাম্মদের নাই। আল্লাহ তুমি যদি এই মুহূর্তে আমার সাহায্য না করো তাহলে কে করবে গো মাওলা? আল্লাহ ডেকে ডেকে বললেন, বন্ধুরে চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সঙ্গে আছি। ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ যদি কারো পক্ষে থাকে ভয় আছে? কথা বলেন না কেন, ভয় আছে? আল্লাহ পাক বলে দিল, বন্ধুরে এই পাথরের পাহাড় থেকে এক কেজির সমপরিমাণ একটা পাথর লাও, ওই পাথরটা নিয়ে বন্ধুগণ তোমার বরকতি হাত দিয়া পাথরের মধ্যে এইভাবে করে তুমি মাসে করো, পাথরটা ধরে দুই হাত দিয়া পাথরে তুমি মাথা করো, হাত বুলায় দাও। বন্ধু তোমার পবিত্র হাতে স্পর্শ লাগার সঙ্গে সঙ্গে আমি পাথরটাকে আমার কুদরত দিয়া স্বর্ণ বানায়া দিব। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরটা হাতে নিয়া আল্লাহ পাকের নাম নিয়ে যখন মাথা করে দিলেন, এইভাবে করে মাথা করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক অপরন্ত দয়া দিয়া পাথরটাকে স্বর্ণ বানায়া দিলেন।
আর বলে দিল, বন্ধু তুমি ইহুদির হাতে দিয়া বলবা, ইহুদিরে তুমি ওজন করে দেখো, এই পাথরটা পূর্ণ এক কেজি হবে। আলহামদুলিল্লাহ।